দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। তো ভিডিওর শুরুতে একটি কথা না বললেই নয়, আমাকে যারা ফলো করেন, অর্থাৎ আমাকে যারা ফলো করেন, আমার ভিডিওগুলো যারা দেখেন, মহাব্বত বা ভালোবেসে যারা দেখেন, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। অনেক ব্যক্তি আছেন যারা আমার ভিডিও দেখে কাজ করেন, তাদের ভিতরে সাধারণ কিছু আমজনতা আছে এবং কিছু তান্ত্রিক বা কবিরাজ ফকির আছেন। একজন লোক কি বলতে পারবেন যে আপনার কাছ থেকে আমি টাকা নিয়েছি? একজন লোক আমাকে সরাসরি বলতে হবে। যদি বলতে পারেন আর এটা প্রমাণ দিতে পারেন যে আপনার কাছ থেকে আমি টাকা নিয়েছি, তাহলে আপনার টাকা ব্যাক করে দিব এবং আমি ক্ষমা চাইব। কিন্তু যদি প্রমাণ দিতে না পারেন, তাহলে আপনি কোন ব্যক্তির হয়ে আমার ভিডিওতে এসে উল্টো পাল্টা মাঝে মধ্যে কমেন্ট করেন? স্বার্থ কী রে ভাই? দুনিয়া তো ক্ষণস্থায়ী, মরতে হবে। আপনি যদি একটা মিথ্যাচার করেন, আপনিও মরবেন, আমিও মরব। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাতে হিসাব হবে, আপনারও হবে, আমারও হবে। কিন্তু আপনি যে আমার নামে মিথ্যাচার লটালেন বা একটা মিথ্যাচার করলেন, এর জন্য মহান আল্লাহ তাআলার দরবারে আমি আপনার নামে নালিশ করলাম যে আল্লাহ তাআলা আপনার জন্য এই মিথ্যার বিচার করে। আমি কাজ করি প্রতি সপ্তাহে, সপ্তাহের কথা যদি বলি তাহলে অনেক লং হয়ে যাবে। আমি একটা কথা বলি, আমি একটা দিনে কম করে হলেও 5টা বশীকরণের কাজ করি সর্বনিম্ন। অন্যান্য রোগী দিয়ে প্রায় 40 থেকে 50টা রোগী আমার দেখতে হয় প্রতিটা দিন। তো আমি শুক্রবারের দিনে একটু ফ্রি রাখি, তারপরে ব্যক্তিগত কাজ যেগুলো সেগুলো সারি এবং রোগীদের দেখি। কিন্তু ওইরকমভাবে আমি এলাকার যে রোগীগুলো থাকে সেগুলোকে আমি শুক্রবার দিন দেখি, বাইরের রোগীগুলো আমি শুক্রবার দিন দেখি না। তো আপনাদের ক্ষেত্রে যারা আমাকে দিয়ে কাজ করিয়েছেন, একজন লোক কি বলতে পারবেন যে আপনার টাকা নিয়েছি, আপনার কাজ করে দেইনি, বা আপনার টাকা নেওয়ার পরে আপনার ফোন রিসিভ করিনি, আপনার সঙ্গে আমি কথা বলিনি, আপনি ফোন দিয়েছেন আপনাকে ব্লক করে দিয়েছি, ব্ল্যাক লিস্টে রেখেছি, বলতে পারবেন? আল্লাহর হস্তে আমাকে জানাবেন বা সেই কমেন্টটা আপনারা করবেন।
আমি একজন মানুষ, হয়তো 10টা কাজ করলাম, 10টা কাজ যে আমার দ্বারা হবে এটা কিভাবে সম্ভব? এটা তো সম্ভব নয়, কারণ আমি একজন মানুষ। আল্লাহ তাআলা প্রতিটা মানুষের কিছু ক্ষেত্র রাখে, ক্ষেত্র বিষয়ক, যেখানে মানুষের দুর্বলতা থাকে। তো একজন ডাক্তার দুনিয়ার সমস্ত রোগীকে ভালো করতে পারবে না, তাহলে তো আর ডাক্তারের দরকার ছিল না। তেমনি একজন ফকির, একজন কবিরাজ, একজন তান্ত্রিক সমস্ত রোগীকে ভালো করতে পারবে না। 100টা কাজ করলে 10টা কাজ মিস হতে পারে, স্বাভাবিক ব্যাপার। আমার কাছ থেকে অনেক মিস হয়, অনেক সময় 10টা কাজ করেছি, সেখানে একটা কাজ হয়তো মিস হয়ে গেছে। তো মিস হওয়া স্বাভাবিক, হতেই পারে। তো এমন কোনো ব্যক্তি কি বলতে পারবেন যে আপনার পারিশ্রমিক ছাড়া আমি কোনো পারিশ্রমিক না করে আপনার টাকা খেয়েছি বা আত্মসাৎ করেছি বা আপনার টাকা খাওয়ার পরে আপনার সঙ্গে আমি যোগাযোগ বন্ধ করে দিয়েছি? প্রমাণ দিতে পারবেন? আল্লাহর হস্তে প্রমাণ করবেন। আর যদি প্রমাণ করতে না পারেন তাহলে কারো নামে মিথ্যাচার ছড়াবেন না, কারণ আল্লাহ আপনাকে দেখতেছে, আমাকে দেখতেছে। একজন ব্যক্তিকে আপনি টাকা দিয়েছেন, সেই ব্যক্তি আপনার টাকা মেরে দিয়েছে, সেই দায়ভার কেন আপনি আমাকে দিবেন? আমাকে কেন বলবেন? আমার ভিডিওতে কেমন কিভাবে পারলেন আপনি কমেন্ট করতে যে এরা সবাই প্রতারক? দুনিয়াতে যদি আপনি প্রতারক না হন তাহলে সবাইকে প্রতারক আপনি বলতে পারবেন না, এটা আপনি অন্যায় করেছেন। এগুলো বাদ দেন, মিথ্যাচার বাদ দেন। তো প্রিয় ভাই, দোস্ত, বুজুর্গ, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন, ভাই প্রতিটা কাজের একটা লিমিট আছে, প্রতিটা কাজের একটা সিস্টেম আছে। আমি টাকা ছাড়া কখনো কাজ করি না। আমাকে দিয়ে কাজ করালে অগ্রিম টাকা দিতে হয়। আমি বলি প্রতিটা মানুষকে, যারা আমাকে দিয়ে কাজ করাইছেন তারা তো জানেন সকলে, যারা করাননি তারা হয়তো জানেন না। আমি সর্বপ্রথমে বলি, ভাই আপনি আমার বাসায় আসেন, আমার কাছে আসেন, আমার সাথে কথা বলেন, সরাসরি আমার সাথে দেখা করেন, আমি আপনাকে যা বলি সেগুলো শোনেন, শুনে কথায় যদি আপনার মিলে যায় আপনি থাকবেন, খাবেন, আমার এখানে খাবেন, আপনার কোনো রেস্টুরেন্টস বা হোটেলে থাকতে হবে না, আপনি আমার বাসায় থাকবেন, খাবেন আমার মেহমান হিসেবে। যদি আপনার কথায় যদি ভালো লাগে, আমার কথার সঙ্গে যদি আপনার কথা মিলে যায়, যদি আপনার কাজ করতে ইচ্ছা হয় তাহলে আপনি কাজ করবেন, নচেত আপনাকে করতে হবে না, আপনি সসম্মানে চলে যাবেন, 10টি পয়সা আপনার খরচ হবে না। ইতিমধ্যে অনেকেই জানেন, এই ভিডিও হয়তো তারা দেখছেন, গীবত করছি না, কারো নাম বলছি না। অনেক ব্যক্তি, শয়ে শয়ে ব্যক্তি আমার বাসায় এসেছে, খেয়েছে, থেকেছে, চলে গেছে, কাজ করেনি। আমি তাদেরকে কথা কাজে মিল হয়নি, তাদের কাজ করিনি। এক কাপ চা তারা আমার কাছ থেকে আমাকে টাকা দিয়ে খাওয়াতে পারেনি।
বা কোনো ব্যক্তি যদি আমার অজান্তে চার দোকানে গিয়ে চার বিলটা দিয়ে থাকে সেটা অন্য বিষয়। এছাড়া আমার জানা মতে কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমার বাসায় আসার পরে আমার তার নিজস্ব তহবিল থেকে বা নিজের টাকা পয়সা খরচ করে খাইতে হয়েছে। একটা চার দোকানে গেলেও সেখানে আমি বিল দিতে দেই না। তাহলে আপনার সমস্যা কি? আসবেন, খাবেন, একজন মেহমান হিসেবে থাকবেন, কাজ করতে হবে এমনটা না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে এটা একটা বশীকরণ। যে মেয়েকে আপনি বা ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন, রাজি হচ্ছে না, আমি নিয়মটা এখানে তুলে ধরেছি, স্ক্রিনে আপনাদেরকে নিয়মটা দিয়েছি, আর মনের দুঃখ কষ্টগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আপনারা আমার আপনজন, আপনারা আমার প্রিয়জন। যেহেতু আপনারা আমার ভালোবেসে ভিডিওগুলো দেখেন দেখেন বলেই তো আপনাদের সঙ্গে দু একটা কথা আমি বলতে পারি। তো আমার কষ্টের কথা আপনাদেরকে কেন আমি শেয়ার করতে পারবো না? একজন ব্যক্তি কয়েকবার আমাকে কমেন্ট করছে যে এরা প্রতারক, এরা প্রতারক চক্র। আবার একজন বলছে যে আপনাকে আমি 20,000 টাকা দিছি। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আল্লাহ মালুম, আল্লাহ সাক্ষী, ওই ব্যক্তিকে আমি চিনি না, জানি না, টাকা নেইনি, অথচ সে বলল যে আমি টাকা দিয়েছি 20,000। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি দেখেছো, তুমি বিচার করো এর। তো আমি একটা নারাজি মেয়েকে রাজি করানোর জন্য যে বশীকরণটা দিলাম, এটা হচ্ছে নকশা। আর নিয়মটা আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়েছি কিভাবে নিয়মটা আপনাদের মানে নকশাটা অঙ্কন করতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুন দেখে কিতাবি নিয়ম, আপনারা ওই নিয়মে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। কারণ আজকে এই কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে আপনাদের মানে নকশা সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলস কিছু বলতে পারলাম না, দুঃখিত, আমাকে ক্ষমা করবেন, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। তবে এটা নারাজি মেয়েকে বা নারাজি পুরুষকে বিয়েতে রাজি করানোর নকশা। আমি নিয়মটা আপনাদেরকে তুলে দিয়েছি, সরাসরি কিতাব থেকে আপনাদেরকে নিয়মটা দিয়েছি। এটা কিতাবুল ফেরাওয়ানার একটা তকবীর আপনাদেরকে দিয়েছি। কাজ করবেন, আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনার কাজ হবে। নারাজি ব্যক্তি রাজি হবে, পরিবার সহ রাজি হবে। যদি করতে না পারেন, যদি মনে হয় ওস্তাদ আমি কাজ করতে পারবো না, হুজুর আপনি কাজটা করে দেন, ইনশাল্লাহ আপনি আমাকে খরচ দিবেন, আমি কাজ করে দেব। ঠিক আছে, সরাসরি আমার কাছে আসবেন, কথাবার্তা ভালো লাগলে কাজ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।